আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে বিডিএস জরিপ বা স্যাটেলাইট জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে থেকে যে সকল জমির মালিকের নাম বাদ পড়ে যাবে, কি কারণে বাদ পড়ে যাবে, কেন বাদ পড়বে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে এ পর্যন্ত যতগুলি জরিপ হয়েছে সেই সকল জরিপের বুনিয়াদে বর্তমানে আরও একটি জরিপ চলমান রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই জরিপটি বেশ কিছুদিন ধরেই কিন্তু চলমান রয়েছে, বিভিন্ন জেলায় কিন্তু এর কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই ডিজিটাল সার্ভে অথবা স্যাটেলাইট জরিপ এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জরিপ। এই জরিপের আগে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ এগুলি হয়েছে ম্যানুয়াল পদ্ধতিতে। এখন যেটি হচ্ছে সেটি হচ্ছে স্যাটেলাইট পদ্ধতিতে, ডিজিটাল পদ্ধতিতে এই জরিপটি হয়েছে। এবং সরকারের যে কর্মকর্তা তারা যে বলেছেন যে এই জরিপটি হওয়ার পরে আর 100 বছরের মধ্যেও আর জরিপ করা লাগবে না, একটা অত্যাধুনিক পদ্ধতিতে এই জরিপটি পরিচালিত হচ্ছে। এই জরিপ থেকে যে সকল জমির মালিকদের নাম সম্পূর্ণভাবে বাদ পড়ে যাবে এবং এখানে আরও কিছু জমির মালিকরা আছে যারা দীর্ঘ বছর পর্যন্ত তাদের সম্পত্তি অন্যের দখলে রয়েছে, সেই সকল সম্পত্তিও তাদের ফিরে পাওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। তো যে সকল জমির মালিকদের নাম বাদ পড়ে যাবে তাদের মধ্যে এক নম্বরে হচ্ছে এক নম্বর খাস খতিয়ানে, অর্থাৎ আপনারা যখন তহসিল অফিসে গিয়ে ৮ নম্বর রেজিস্টারে দেখবেন যে আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে বা সরকারি সম্পত্তি সরকার নিয়ে নিয়েছে, সেটি এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি যারা ভোগ দখলে লিপ্ত আছেন, যাদের কোনো ডকুমেন্টস নেই, কোনো দলিল দলিলাদি নেই, সেই সকল সম্পত্তি সরকার বিডিএস জরিপের মাধ্যমে কিন্তু তাদের করে নিবে, অর্থাৎ সরকারের আয়ত্তে নিয়ে নেবে, সরকারের নিয়ন্ত্রণে নিয়ে নেবে। এখানে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে যে সকল সম্পত্তি, যেমন আপনি কোনো লিজ নেন নাই, একসনা লিজ, দীর্ঘমেয়াদী লিজ, স্বল্পমেয়াদী লিজে কোনো লিজ আপনার নামে নাই, কিন্তু সেই সম্পত্তি সরকারের একান্ত সম্পত্তি। এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি মানে সরকারের একান্ত সম্পত্তি। এই সরকারের একান্ত সম্পত্তি যারা ভোগ দখলে আছেন তারা যে কোনো উপায়ই হোক না কেন আপনারা কোনো ছলচাতুরি করে কোনোভাবেই এই সম্পত্তি আপনাদের নামে আপনারা বিডিএস জরিপে অন্তর্ভুক্ত করতে পারবেন। এটা সরকারি সম্পত্তি, সরকারের নিয়ন্ত্রণে নিয়ে নেবে বিডিএস জরিপের মাধ্যমে। এখানে ভূমি উপদেষ্টা, ভূমি যে সচিব যারা ছিলেন, তারা এখনও যারা আছেন, তারা কিন্তু একটি কথা বলেছেন যে বিডিএস জরিপের মাধ্যমে সরকারের 1 ইঞ্চি সম্পত্তি যাতে করে জনগণের নামে না হয়, জনগণের 1 ইঞ্চি সম্পত্তি যাতে সরকারের নামে না হয়, সেজন্যই তারা কিন্তু এই জরিপ কার্যটি পরিচালনা করতেছেন। জরিপ কার্য পরিচালনা করার আরও একটি উদ্দেশ্য হচ্ছে, যেটি মুখ্য উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য, সেটি হচ্ছে সরকারের যে প্রাপ্তি ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটা যাতে করে সরকার খুব সহজে জনগণের কাছ থেকে আদায় করতে পারে, অর্থাৎ সাধারণ জনগণ যারা ভূমির মালিক তাদের কাছ থেকে আদায় করতে পারে। এই ভূমি উন্নয়ন কর আদায় করার লক্ষ্যে এই জরিপটি হয়ে থাকে। জরিপের মাধ্যমে সরকার জানতে চায় যে সম্পত্তিটি কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, এই ভূমি থেকে কি পরিমাণ খাজনা আসবে। তো এই যে সরকারি সম্পত্তি অন্যের দখলে থাকার ফলে এই সম্পত্তি থেকে কিন্তু লিজ মানি তারা পাচ্ছে না, যার ফলে এই সম্পত্তি বিডিএস জরিপের মাধ্যমে সরকারের নিয়ন্ত্রণে কিন্তু নিয়ে নেবে। 2 নম্বর হচ্ছে পয়স্তি সম্পত্তি, অর্থাৎ একজন জমির মালিকের সম্পত্তি যখন নদীর গর্ভে চলে যায়, শিখস্তিতে চলে যায়, তখন জমির মালিক এই সম্পত্তির মালিকানা কিন্তু তিনি হারিয়ে ফেলেন। এই সম্পত্তি যখন নদীর গর্ভ থেকে যাবার চর জাগে, চর জাগলে পয়স্তি হয়ে যায়। এই পয়স্তি সম্পত্তিটা কিন্তু সরকার খাস খতিয়ানে নিয়ে যায়, এটা সম্পূর্ণভাবে সরকারের সম্পত্তি। এই সম্পত্তি থেকে জমির যে পূর্বে যে মালিক ছিল সেই মালিকের লিজ নেওয়ার ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার থাকে এবং তিনি যদি আবেদন করেন এবং জমি যখন নদীর গর্ভে চলে যায় তখনও যদি তিনি ডিসি সাহেবের কাছে যদি দরখাস্ত করে রাখেন যে এই সম্পত্তি চর জাগলে আমি বা আমার পরবর্তী ওয়ারিশ যারা, তারা যেন এই সম্পত্তিটি তারা লিজ নিতে পারে, সেই ক্ষেত্রে তারা কিন্তু লিজ পেয়ে থাকে। কিন্তু আমাদের সমাজে যেটি দেখা যায় যে চর জাগার সাথে সাথে চর দখল করে থাকে বিভিন্ন ধরনের ব্যক্তিরা, পেশি শক্তির বলে হোক, লাঠি সোটার বলে হোক, তারা কিন্তু দখল করে থাকে। এই যে দখলীয় যে সম্পত্তি, পয়স্তি সম্পত্তি, এই পয়স্তি সম্পত্তি কিন্তু সরকার নিয়ে নেবে। তারপরে হচ্ছে 3 নম্বরে হচ্ছে 60 বিঘার অধিক কৃষি জমি থাকতে পারবে না, এমন একটি কিন্তু রুলস এবং এমন একটি পরিপত্র জারি করা হয়েছে। যদি সরকার এই 60 বিঘার অতিরিক্ত সম্পত্তি কারো কাছে থাকে, সেটিও সরকার খাস খতিয়ানে নিয়ে নেবে। প্রয়োজনে সরকারের সাথে যোগাযোগ স্থাপন করে, সমন্বয় করে হয়তোবা সেটি অধিগ্রহণের মাধ্যমে নিতে পারে বা যে কোনোভাবেই হোক না কিন্তু বিডিএস জরিপের মাধ্যমে এটি কিন্তু সরকার নিয়ে নেবে, এমনটি কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে অর্পিত সম্পত্তি, যে সকল সম্পত্তি রেখে জমির মালিকরা সেই দেশভাগের আগে অর্থাৎ 1971 সালের আগে বা পরে তারা এই সম্পত্তি ফেলে রেখে পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছেন, এই সম্পত্তির কোনো মালিক নেই, পতিত অবস্থায় পড়ে আছে। এই সকল অর্পিত সম্পত্তি তাদের আত্মীয় স্বজনরা ভোগ দখলে রেখেছে, কিন্তু তাদের কোনো কাগজপত্র নেই। এই সকল সম্পত্তি কিন্তু অলরেডি হাইকোর্ট থেকে একটি রুলস আছে যে অর্পিত সম্পত্তি নিয়ন্ত্রণ করবে ডিসি মহোদয়, এবং ডিসি মহোদয় ইচ্ছা করলে অর্পিত সম্পত্তি সাধারণ জনগণ যারা ভূমিহীন, যারা সুবিধাবঞ্চিত মানুষ, তাদের মধ্যে তারা কিন্তু লিজ দিতে পারবেন ডিসি মহোদয়, এমনটি কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে অধিগ্রহণের সম্পত্তি।
এই অধিগ্রহণের সম্পত্তি অর্থাৎ সরকার জনগণের সুবিধার্থে, জনগণের চলাচলের সুবিধার্থে জনগণের কাছ থেকে এই সম্পত্তি তারা অধিগ্রহণ করে থাকে। আপনারা একখণ্ড জমি সরকার অধিগ্রহণ করলে 1 টাকার জিনিস 3 টাকাতে কিন্তু তারা ক্রয় করেন এবং সরকার সেই সম্পত্তিটি জমির মালিকের কাছ থেকে হস্তান্তর করার সময় সরকার কিন্তু সেই প্রদায় যে ক্ষতিপূরণ অর্থাৎ জমির যে মূল্য, সেই মূল্য থেকে 3 গুণ মূল্য কিন্তু তাকে প্রদান করে থাকে। এই সকল সম্পত্তি অনেক ব্যক্তিরা ভোগ দখলে রেখেছেন, কিন্তু তাদের কোনো কাগজপত্র নেই, কিন্তু এই সম্পত্তি কিন্তু সরকারের সম্পত্তি। এই সম্পত্তিও কিন্তু সরকার এই বিডিএস জরিপের মাধ্যমে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাবে। তারপরে হচ্ছে পতিত সম্পত্তি, অর্থাৎ পতিত সম্পত্তি মানে হচ্ছে আপনি সম্পত্তি ক্রয় করে বছরের পর বছর দেখা যায় যুগ যুগ আপনি দেশের বাইরে রয়েছেন, অথবা সম্পত্তি আছে, সম্পত্তির কোনো খোঁজ খবর নিচ্ছেন না, চাষাবাদ করতেছেন না, সেই সম্পত্তির কোনো খাজনা দিচ্ছে না, সম্পত্তির মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সকল সম্পত্তি কিন্তু সরকার খাস খতিয়ানে নিয়ে যাবে এই বিডিএস জরিপের মাধ্যমে, এটাই কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে ওয়ারিশি সম্পত্তি। ওয়ারিশি সম্পত্তির মধ্যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পরে যদি দেখা যায় ওই ব্যক্তির কোনো ওয়ারিশ নেই, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার কেউ নেই, অনেকেই আছে সেই সম্পত্তি রেখে মারা গেছেন, কিন্তু তার এমন কোনো ব্যক্তি নেই যে এই সম্পত্তিতে ফারাইজ মোতাবেক, হিস্সা মোতাবেক বা মনে করেন আইন মোতাবেক এই সম্পত্তি তিনি আপসা হলেও তিনি পাবেন, এরকম কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সকল সম্পত্তি কিন্তু সরকারের আয়ত্তে নিয়ে নেবে, এটা কিন্তু 100% বলা হয়েছে। এবং সর্বশেষ হচ্ছে যে যাদের জমির যে মালিকানার যে খাজনা, প্রত্যেক বছরে যে জমির খাজনা দিতে হয়, সেই খাজনা না দিয়ে তারা দীর্ঘ বছর পর্যন্ত এই জমি ফেলে রেখেছেন, জমির মালিকানার কোনো ই নাই, তাদের কোনো এই জমিটা কি খাস খতিয়ানে চলে গেল নাকি নিজের কাছে আছে, কোনো খোঁজ খবর নাই, চাষাবাদ করতেছেন না, এই সকল ভূমি অফিসে গেলে খোঁজ নিয়ে যা দেখা যায় যে সম্পত্তি অলরেডি সরকারের নামে হয়ে গেছে, সরকারের নামে খাজনা, সরকারের নামে খাস হয়ে গেছে। এই সকল সম্পত্তি কিন্তু বিডিএস জরিপে পাওয়া যাবে না। বিডিএস জরিপে কিন্তু সরাসরি সরকারের এখতিয়ারে চলে যাবে, নিয়ন্ত্রণে চলে যাবে। এখন এই যে সম্পত্তির কথা বললাম, আমরা 8টা পয়েন্টের কথা বললাম, এই 8টা পয়েন্টের ব্যাপারে যদি কেউ এই সকল সমস্যার মধ্যে থাকেন যে না আপনার সম্পত্তির সকল কাগজপত্র আছে কিন্তু তারপরও সরকার বিডিএস জরিপে তাদের করে নিচ্ছে বা পূর্বেও খাস খতিয়ানে নিয়ে গেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে এই সকল সম্পত্তি কিন্তু আপনারা সরকারের বিপক্ষে মামলা করতে পারবেন, বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে পারবেন। দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে সরকারকে বিবাদী করে আপনারা যদি মামলা পরিচালনা করেন তাহলে আশা করি যে আপনাদের কাগজপত্র সবকিছু যদি ঠিক থাকে, অর্থাৎ দলিল দলিলাদি ঠিক আছে, কিন্তু সম্পত্তি পতিত অবস্থায় ছিল বা যেটিকে অর্পিত সম্পত্তি বলা হচ্ছে আসলে সেটি অর্পিত সম্পত্তি না, সেটি মালিকানা সম্পত্তি। আবার দেখা গেছে যে এটা অধিগ্রহণের সম্পত্তি না, আপনি ভোগ দখল আছেন, এটা মালিকানা সম্পত্তি, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনাদের প্রমাণ করতে হবে যে সম্পত্তির মালিক আপনি। আর প্রমাণ করার সবচেয়ে বড় যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে দেওয়ানি আদালত, এবং এই দেওয়ানি আদালতে গিয়ে আপনারা কিন্তু এই মামলাটি করতে পারবেন। অনেকেই মনে করেন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এটিতে মামলা করলে হবে না, এটিতে মামলা করলে হবে না। তৎক্ষণাৎ যে সমস্ত অপরাধ সংগঠিত হয় এই সকল সংগঠিত অপরাধের কারণে আপনি কিন্তু ফৌজদারি আদালতে মামলা করে সুবিধা নিতে পারবেন। কিন্তু আমি যে আজকের ভিডিওটি করতেছি এই ভিডিওতে যারা এই সকল সমস্যার মধ্যে থাকবেন তাদের কিন্তু সরাসরি দেওয়ানি আদালতের মাধ্যমে মকদ্দমা করতে হবে। এখন আসা যাক যে বিডিএস জরিপে যদি ভুলক্রমে চলে যেয়ে থাকে তাহলে কিন্তু আপনি একটা কাজ করতে পারবেন যে 30 দিনের ভিতরে আপনি সরাসরি সেটেলমেন্টে মকদ্দমা করতে পারবেন যে আমার জমি সরকারের কাছে চলে গেছে, আমার সকল কাগজপত্র আছে, বা অন্যের নামে হয়ে গেছে, আমার সকল কাগজপত্র আছে। সেখানে আপনি কিন্তু সেই যে মাঠ পর্চা যেটিকে বলে আপনার খসড়া, সেটিতে যদি আপনার ভুল এসে থাকে তাহলে আপনি সেটেলমেন্টে মকদ্দমা করে এটিকে আপনি সংশোধন করতে পারবেন। নতুবা আপনাকে অপেক্ষা করতে হবে যে আপনার প্রিন্ট পর্চা, ফাইনাল প্রিন্ট পর্চা যখন আসবে তখন আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা করতে পারবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদ শেষ হয়ে গেলে যদি আপনি আপনার গাফিলতির কারণে হোক বা আপনার সেই সময়টা যদি আপনার না থাকে তাহলে সর্বশেষ কিন্তু আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা করে আপনি আপনার সম্পত্তি ফেরত আনতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।